পণ্ডিত মামু, তোমার এই যে খাউন দিলাম, তোমার আমি মারছিলাম, তোমার বাপ বেটাও নারায়ণ আগে তে না মারছিলাম, এনে মারার করতে গিয়ে তোমাকে খাউন দিয়ে দিলাম। তোমরা আর কোনো ক্ষতি করো না, কোনো মানুষের ক্ষতি করো না, তোমাকে বল তোমরা থাকো।
হ্যাঁ। ভাই এখন শিয়াল কোন দিকে?
শিয়ালগনিকা মিষ্টি।
আজকে কি হইতেছে?
আজকে আপাতত কোনো মন্ত্রী খাওয়ালাম অনুষ্ঠান করে পণ্ডিত মারার নিকে। আল্লাহ বাজারের নিকে মুন্সি খাওয়াইলাম, এটা 40 আবার কবে করবো এটার জন্য।
সিন্নি খাইছাও?
না খাই নাই, খাবো।
কে সিন্নি খাবার আইছাও?
শিয়ালে কামড় দিছে তাই।
আর গাছের বলে যাবো।
সুপ্রিয় গায়ক, হ্যাঁ? ও পণ্ডিত ভাই, পণ্ডিত ভাই, আর কারো ক্ষতি কইরো না, তোমার হাতে ধরি ভাই। এবার মাঝখানে হাতে দেন।
হ্যাঁ, খাউন দিয়ে গেলাম। আমাকে আর কোনো ক্ষতি টতি করিস না, কোনো মানুষের ক্ষতি করিস না, তুই তোর জায়গায় তুই থাকিস। হ্যাঁ, তোকে সর্দার মর্দার হুই দেয় সব খাউন দিয়ে গেলাম। পণ্ডিত মামু, তোমার এই যে খাউন দিলাম, তোমার আমি মারছিলাম, তোমার বাপ বেটাও নারায়ণ আগে তে না মারছিলাম, এনে মারার করতে গিয়ে তোমাকে খাউন দিয়ে দিলাম। তোমরা আর কোনো ক্ষতি করো না, কোনো মানুষের ক্ষতি করো না, তোমাকে বল তোমরা থাকো। তোমার খাউন দিলাম, আর সিনির মধ্যে কোনো পানি টানি কিচ্ছু দিই নাই, খাও। মাছ তো সব নিয়ে তোমার ভালোভাবে রান্না দিলাম।
খাইতেছি শিয়ালের সিন্নি। হ্যাঁ, শিয়ালের সিন্নি সেই স্বাদ। কি খাইতেছ?
খাই বানাইছে খিচুড়ি।
শিয়ালের খিচুড়ি কোন লাগবো?